আসসালামু আলাইকুম। যারা অনেক টেন্স নিয়ে টেনশনে ছিলেন তাদেরকে আমরা ইতিমধ্যে দুইটা পর্ব শেষ করে দিয়েছি। আজকে আমাদের লাস্ট পর্ব টেন্সের, এবং আজকের পর্বে থাকবে ফিউচার টেন্স। যেই টেন্সটা আপনি যদি ভালো করে পড়েন ইনশাআল্লাহ আপনার টেন্স নিয়ে সকল দুর্দশা ভয় কেটে যাবে। পার্ট ওয়ান এবং পার্ট টু এই ভিডিওর কমেন্টে দেওয়া আছে, আর পার্ট থ্রি তো আজকে পাবেন। চলুন শুরু করা যাক। আমরা এখানে যদি একটু খেয়াল করি, আমরা এই টেন্সের ক্ষেত্রে আমরা প্রত্যেকবারই বলছি আমরা দুইভাবে শুরু করি। আমরা এক নাম্বার যদি আমরা আপনাদেরকে বলি সেটা হচ্ছে যে প্রথমে অর্থ দিয়ে বোঝার চেষ্টা করব, আর সেকেন্ড হচ্ছে আমরা সেই জিনিসটা গ্রামার দিয়ে শিখব। অর্থাৎ অর্থ দিয়ে শিখলে এটা আপনার স্পোকেন থেকে শুরু করে এটার বেসিকটা অনেক ভিত্তিটা স্ট্রং হয়। আর শর্টকাট শিখবো যেটা গ্রামারের মাধ্যমে, যাতে আপনি যে কোনো জায়গায় খুব দ্রুত প্রশ্ন বা পরীক্ষা বা এক্সামগুলো দ্রুত সলভ করতে পারেন। তাহলে আমরা যদি একটু খেয়াল করি, আমরা ফিউচার টেন্সও জানি কয় প্রকার। ফিউচার টেন্স হচ্ছে চার প্রকার, ফিউচার ইনডিফিনিট বা ফিউচার সিম্পল, দুই নম্বর হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস, তিন নম্বর হচ্ছে ফিউচার পারফেক্ট পারফেক্ট টেন্স, আর চার নম্বর হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো আমরা একটু প্রত্যেকটা জিনিস আমরা একটু ধরে ধরে দেখব। এক নম্বর এখানে দেখেন, এখানে আছে I will play football, will plus ভার্বের base form. I will play football আমরা প্রত্যেকে জানি যে I will play football মানে হচ্ছে আমি ফুটবল খেলবো, আমি ফুটবল খেলবো। আচ্ছা আমাকে একটু বলেন তো, আমি ফুটবল খেলবো মানে বিষয়টা কি? খেলবো মানে সে এখনো খেলে নাই, ভবিষ্যতে খেলবে। তার মানে এটার দ্বারা কি বোঝায়? এটার দ্বারা বোঝায় কাজটি ভবিষ্যতে হবে। দুই নাম্বারটা দেখেন, আমরা যদি বলি যে এখানে কি আছে I will be, এটা একটু ভালো করে বুঝবেন, will be plus ভার্বের সাথে আইএনজি। ওকে, এই উইল বিটাকে আমরা বলি কম্পাউন্ড অক্সিলিয়ারি। হ্যাঁ, উইল বিটাকে আমরা বলি compound auxiliary verb. Okay, A V দ্বারা হচ্ছে অক্সিলিয়ারি ভার্ব। তাহলে আমরা একটু বলি I will be playing football. আচ্ছা আমাকে একটু বলেন তো এখানে কি আছে? আমি ফুটবল, আমি ফুটবল আমরা কি করব যে আমি ফুটবল কি করব, আমি ফুটবল খেলতে থাকবো, আমি ফুটবল খেলতে থাকবো। আচ্ছা আমাকে একটু বলেন তো, আমি ফুটবল খেলতে থাকবো, এটা কি খেলতে থাকবো মানে কি? খেলতে থাকবো ভবিষ্যতে, তার মানে ভবিষ্যতে একটা সময় কাজ শুরু হয়ে কি বলছে, ভবিষ্যতে কোনো একটি কাম, কোনো একটি সময়ে কাজটি চলতে থাকবে, মানে ফিউচারে ফিউচারে কাজটি শুরু হবে এবং কাজটি কি থাকবে, চলমান থাকবে। এটাকে বলা হয় future continuous tense. Future continuous টেন্সের গঠন হচ্ছে কি, আমরা প্রেজেন্টে পড়িয়েছিলাম কি, প্রেজেন্টে পড়িয়েছিলাম যে অ্যাম is আর ভার্বের সাথে আইএনজি, পাস্টে পড়ালাম কি ওয়াজ আর প্লাস ভার্বের সাথে আইএনজি, আর ফিউচার কন্টিনিউয়াস শিখবো হচ্ছে will be plus ভার্বের সাথে আইএনজি। এখানে আপনাদের একটা পার্থক্য আছে ভাইয়া, শ্যাল এবং উইল, এই শ্যাল এবং উইলের একটা জটিলতা আছে, সেই জটিলতাটা আমি আজকে ক্লিয়ার করে দেবো আজকে ক্লাসের শেষের দিকে। একটু দেখেন, আগে এটা একটু বোঝার চেষ্টা করেন, অর্থগুলো বোঝেন। তিন নাম্বার বলছে I will have played football. এখন আমাকে একটু প্রশ্ন করেন তো এখানে কি আছে, I will have played football.
I will have, will have এই যে প্লেড হচ্ছে কি ভি থ্রি, আমরা জানি পারফেক্ট অলওয়েজ কি হয় ভি থ্রি। এটা মানে হচ্ছে এ, বলছে আমার ফুটবল খেলা হয়ে যাবে, আমার ফুটবল খেলা হয়ে যাবে অথবা আমি ফুটবল খেলে থাকবো, আমার ফুটবল খেলা হয়ে যাবে অথবা আমি ফুটবল খেলে থাকবো। এটা হচ্ছে ভবিষ্যতে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে কাজটি শেষ হয়ে যাবে। তার মানে এটা হচ্ছে কি ভবিষ্যতের একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কাজটা কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আমার ফুটবল খেলা হয়ে যাবে বা আমার বলছে আমি ফুটবল খেল বলছে আমি ফুটবল খেলে থাকবো, ঠিক আছে। এটা তিন নম্বর বলছে I will have been plus ভার্বের সাথে আইএনজি, তার মানে এখানে কি চলে আসছে, বিন চলে আসছে। আমরা স্ট্রাকচার একটু পরে যাব, এটা আমরা কিন্তু খুব ভালো মতো এখানে একটু খেয়াল করলে দেখতে পাচ্ছি যে ভবিষ্যতের কোনো একটি সময় পর্যন্ত কাজটি কিছু সময় ধরে চলবে। তার মানে পারফেক্ট কন্টিনিউয়াস মানে কি কিছু সময় ধরে চলবে, প্রেজেন্টে প্রেজেন্টে বর্তমানকালে, পাস্টে অতীতকালে, আর ফিউচারে ভবিষ্যতে। হ্যাঁ, ভবিষ্যতে কোনো একটি সময় পর্যন্ত কি কিছু সময় ধরে চলবে, ওই যে ফর টু ইয়ার্স, হ্যাঁ, তারপর আমরা কি বলি সিন্স, হ্যাঁ, তো এই এগুলো পার্থক্য কিন্তু আগেই পড়িয়েছি, বাট এটা আমি জাস্ট একটু মনে করাই দিলাম। Will have been plus playing plus football, বলছে আমি কি আমি ফুটবল কি কিছু সময় ধরে খেলতে থাকবো, ঠিক আছে। তার মানে আমি এটা যেটা বোঝানোর চেষ্টা করতেছি, এখানে দেখেন এক নম্বরে কি পড়ছে, এক নম্বরে যদি আমরা বলি will plus ভার্বের বেস ফর্ম, দুই নম্বর মানে কন্টিনিউয়াস টেন্সে কি বলছে, কন্টিনিউয়াস টেন্সে বলছে will be plus ভার্বের সাথে আইএনজি, will be plus ভার্বের সাথে আইএনজি। তিন নম্বর কি পাইছেন দেখেন, ফিউচার পারফেক্ট টেন্সে পাইছি কি will have, will have plus V three, আমরা জানি have has এর পরে কি বসে, ভি থ্রি বসে। চার নাম্বারটা দেখেন, এটা পাইলাম কি, চার নম্বরে পাইলাম মানে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসে will have, এই যে will have তো আগেরই ছিল, will have এর পরে ভি থ্রি, এখানে জাস্ট কি হবে বিন প্লাস ভার্বের সাথে আইএনজি, বিন প্লাস ভার্বের সাথে আইএনজি। পার্থক্য হচ্ছে কি, এটা তো will have তো অক্সিলারি ভার্ব হিসেবে কাউন্ট হয়েছে, এখানে কি চলে আসছে বিন চলে আসছে। তার মানে কি will plus ভার্বের base form, will be plus ভার্বের সাথে আইএনজি, পড়ছে will have, will have been plus sorry will have sorry present perfect will have plus V three, R present perfect continuous tense হচ্ছে will have, will have been plus ভার্বের সাথে আইএনজি। তাহলে এটা future indefinite, future continuous, future perfect, future perfect continuous tense. তা আমরা এভাবে কিন্তু খুব সহজে মনে রাখতে পারি। এখন আপনাদেরকে আমি একটু জিনিস দেখাবো যে শ্যাল will পার্থক্যটা আমরা একটু দেখানোর চেষ্টা করি।
শ্যাল will এর ক্ষেত্রে আমরা এটা আরো একটু বিস্তারিত যাব, এটার আগে একটু মনে রাখবেন যে ফার্স্ট পারসন I will সাথে শ্যাল বসে, আর যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে উইল বসে। তার মানে উইলকে বসানোটাই ভালো, উইলটা শ্রেয় আপনার বোঝার ক্ষেত্রে, সুবিধার ক্ষেত্রে, যে উইল যেহেতু সব জায়গায় বসে, সো আমি শ্যাল কেন বসাবো, এটা একটা বিষয়। আরেকটা বিষয় যদি বলি যে উইলের ক্ষেত্রে আরেকটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে যে উইল, উইলটা হচ্ছে বর্তমানে মডার্ন গ্রামারে বেশি ব্যবহার করে, এই জন্য উইলটা বেশি প্রাধান্য পায়, হ্যাঁ, এবং উইলকে সব জায়গায় ব্যবহার করা উত্তম অথবা শ্রেয়। তাহলে আমরা একটু বলতে পারি এখানে যে আমি একটু খুব সুন্দর করে বলছি, বর্তমানে মডার্ন গ্রামারে উইলের ব্যবহারকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়, উইলকে বেশি গুরুত্ব দেওয়া হয়, এই জন্য শ্যাল হচ্ছে সাইড কেটেছে। ওকে, সাবজেক্টের পরে উইল ব্যবহারে বাক্যের অর্থ বেশি জোরালো বোঝায়। সাবজেক্টের পরে উইল ব্যবহার করলে বাক্যটা বেশি কি জোরালো বোঝায়, তাই যে কোনো সাবজেক্টের পরে উইল ব্যবহার করা শ্রেয়। তাহলে আমরা বলছি উইলটা সবসময় ব্যবহার করা যায়, মডার্ন গ্রামার মডার্ন গ্রামারও এটাকে বেশি জোর দিচ্ছে, যার কারণে আমরা উইল ব্যবহার করব। তবে I will পরে শ্যাল ইউজ করা যায়, এটা কোনো সমস্যা নেই, আর যে কোনো সাবজেক্টের পরে উইল বসে। আরেকটা জিনিস ছোট একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে অনেকে যেটা করি উইল এবং শ্যালের যে আমরা বলি শর্ট ফর্ম, হুম, অথবা আমরা বলতে পারি কন্ট্রাকশন ফর্ম। এটা যেমন এই যে দেখেন ডাবল এল, ডাবল এল মানে হচ্ছে উইল। কেমনে বুঝলাম? যেমন he, he double L, apostrophe double L, তার মানে কি হিল, এই হিল দ্বারা বোঝায় he will. I apostrophe double L, এটাকে বোঝায় I will বা শ্যাল। বুঝতে পারছেন? এই I we I apostrophe double L বলতে I will বা শ্যাল। আমরা উইলটাই বেশি ব্যবহার করবো, কিন্তু দুইটাই কিন্তু বোঝায়। তার মানে এই যে উইল এবং শ্যালের মাঝে যেই ঝামেলাটা আপনার মাঝে, আমার মনে হয় আজকের ভিডিওটা দেখার পরে আপনার টেন্স নিয়ে কেমন লাগলো, যারা তিনটা পর্বই দেখছেন, তিনটা পার্টি দেখছেন, টেন্স অনেকটা ক্লিয়ার কিনা এবং আপনার জানা মতে যে আপনি এতদিন যে বিষয়গুলো নিয়ে কনফিউজ ছিলেন সেগুলো ক্লিয়ার হতে পারছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দিবেন। আমি নিজে ইন্সপায়ার হব, আপনি ইনশাআল্লাহ পরবর্তীতে কোন ভিডিও চান কমেন্টে জানাবেন, আমরা সেটা নিয়ে ভিডিও বানাবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।